আসসালামু আলাইকুম সম্মানীয় আজকের ভিউয়ার্স, আমি কালকে আগে লাইভে বলেছিলাম যে রাম মন্দির তৈরি হওয়াতে মুসলিমদের কোনো ক্ষতি হলো না, ক্ষতি হলো এক শ্রেণীর হিন্দু সম্প্রদায়ের, যারা নিম্নবিত্ত হিন্দু, যারা দুস্থ গরিব, এদের কিন্তু বেশি ক্ষতি হলো। ক্ষতি হলো এটাই যে যেখানে রাম মন্দির তৈরি হচ্ছে সেই পথ, রাম মন্দির যাওয়ার পথকে একটা বড় প্রসার করতে চাইছে বা ফোর লাইনের একটা রাস্তা চালু করতে চলেছে সরকার। কিন্তু সেই রাস্তা চালু করতে গিয়ে কত মানুষকে যে ঘর ছাড়া হতে হলো, কোনো কত মানুষকে যে বস্তি ছাড়া হতে হলো, কত মানুষকে যে রাস্তায় নেমে আসলো, এটা আপনি দেখলে আপনি অবাক যাবেন। জায়গাটার নাম হচ্ছে যে আপনার আকবরনগর। সেই আকবরনগরের ওপর দিয়ে একটা বস্তির মতো এলাকা, সেই আপনার আকবরনগরের মাথা দিয়ে ওপর দিয়ে একটা ফোর্থ লাইন চালু হচ্ছে আপনার রাম মন্দির যাওয়ার জন্য। এবং সেই রাম মন্দিরকে যাওয়ার জন্য যে ফোর্থ লাইন আপনার চালু হচ্ছে, তার জন্য হাজার মানুষ, প্রায় ষাট থেকে সত্তর হাজার বস্তিকে সরকার উচ্ছেদ করছে। বড় কষ্ট লাগে, বড় আফসোস লাগে। যদিও আমরা ওখানে কোনো হিন্দু বা আপনাদের আমাদের ধর্মে কোনো মুসলিম ভাই বোন নয়, কিন্তু তবুও তো হিন্দু হলেও তো আমাদের মানুষ, ওদের মধ্যে জান আছে। কিন্তু একটা জানকে ঘর ছাড়া করে আর একটা যার ভিতরে কোনো জান নাই, জড়জীব, তাকে ঘরে বসাচ্ছে। বড় আশ্চর্য লাগে। আজকে আপনাদেরকে দেখাবো, দেখুন আপনারা যে মুজাফ আপনার আকবরনগরে যে ঘর ছাড়া হয়েছে তাদের আর্তনাদ দেখুন আপনি। আপনি এই বাচ্চাটার কথা শুনুন,
अरे हमारे घर तोड़े जा रहे हैं सर, हमारे घर में चार दिन से लाइट नहीं आ रही है सर। सर सर हम पढ़ नहीं पा रहे हैं सर, हमारे कल पेपर है।
কি বলবেন আপনি? একটা ছোট্ট বাচ্চা, ছোট্ট শিশু, এই যে ঘর ছাড়া হয়েছে, কোথায় যাবে? চার দিন ধরে ঘরে বিজলি নাই, কারেন্ট নাই, কোনো হাহাকার লেগে গেছে। তাহলে আপনি এত বড় একটা দেশের সরকার হয়ে এত বড় একটা মন্দির আপনি করতে পারলেন, কিন্তু এই মানুষগুলোকে আপনি যে ঘর ছাড়া করলেন, এদের জন্য কোনো ব্যবস্থা করতে পারতেন না? পারতেন, কিন্তু আপনি গরিবের সরকার নয়, আপনি হলেন চোর, ডাকাত, বদমাইশ, লুচ্চা লাফাঙ্গার সরকার। শুধু তাই নয়, আপনি এই মানুষটার অবস্থা দেখেন, একটা মানুষ তার ঘর ভেঙে দেওয়ার কারণে সে হার্ট অ্যাটাক করে মারা গেছে। দেখুন বিষয়টা।
आज ये वही बुजुर्ग हैं, आज ये वही बुजुर्ग हैं जो दुनिया छोड़कर चले गए। सच्चाई तो ये है कि ये हार्ट अटैक से गए हैं, इनके मकान गिरा दिए गए। इधर पीछे देख सकते हैं आप।
তাহলে আপনি কি বুঝবেন এখান থেকে? একটা মানুষকে যখন ঘর ছাড়া করে দিল, তখন সে কোথায় যাবে? তার মাথা গোঁজার মতো, তার মাথা ঠাঁই নেওয়ার মতো কোনো রাস্তা নাই, কোনো ঘর নাই, কোনো আপনার ঠিকানা নাই। তাহলে এইসব মানুষগুলো, এরকম হাজারো মানুষ হার্ট অ্যাটাক করে মারা যাবে যে আমরা হঠাৎই বস্তি ছাড়া হয়ে গেলে আমরা কোথায় আশ্রয় নিব, আমরা কার কাছে আমরা আশ্রয় নেব? শুধু তাই নয়, আপনি এই মহিলাটির কথা শুনেন, যে মহিলাটি বলছে, আপনি ভালো করে শুনুন।
শুধু তাই নয়, এরকম হাজারো আমাদের কাছে ভিডিও আছে যা সত্য সবসময় মানুষের কাছে তুলে ধরি। বড় বড় সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়ায় যেসব সোশ্যাল মিডিয়া আছে বা আপনার পত্রকার আছে, মিডিয়া আছে, এইসব বিষয়গুলো তুলে ধরছে না। হাজারো হাজার অসহায় মানুষ, গরিব মানুষ আজকে যে বস্তিহীন হয়ে পড়ছে, ঘর ছাড়া হয়ে পড়ছে, এর জন্য কোনো মিডিয়া মাথা ঘামাচ্ছে না। কালকে সব মিডিয়া, প্রত্যেক মিডিয়া এমনভাবে আপনার রাম মন্দিরকে প্রচার করছিল যেন রাম মন্দিরের প্রচারের তলে এই সব গরিব মানুষদের আর্তনাদ কেউ শুনতে পাচ্ছে না। তাহলে আপনি বলুন যে একটা কিছু মানুষকে এত কষ্ট দেওয়ার পরে, এত কষ্ট দেওয়ার পরে এরকমভাবে নির্যাতন চালিয়ে মানুষের প্রতি আপনি কি দেখাতে চাইছেন? প্রত্যেকটা মানুষই বলছে যে আমাদের যেরকম সরকার চায় না যে মানুষ যার মধ্যে, যে রামের মধ্যে জান আছে সে রামকে বার করে দিয়ে যার মধ্যে কোনো জান নাই সেই জানকে ঘরের মধ্যে বসাচ্ছে, এর মধ্যে মানুষ লজিক খুঁজে পাচ্ছে না। আপনি রাম মন্দির তৈরি করেছেন, ভালো কথা, তৈরি করুন, কিন্তু আজকে এইসব মানুষগুলো যে অসহায় পড়েছে, এদের কোনো ঘর নাই, জায়গা নাই, কোনো আত্মীয় স্বজন নাই যাদের কাছে এরা মাথা ঠুকবে, তাহলে এইসব মানুষ কোথায় যাবে? সম্মানীয় ভিউজার, দিন যতই যাবে জটিলতা ততই বাড়বে। মুসলিমদের অতটা ক্ষতি না হলেও কিন্তু যারা নিচু জাতের হিন্দু, এরা কিন্তু একসময় এতটা এতটাই সংকটে পড়বে, এতটাই বিপদে পড়বে, এদের সুসাইড করা, মৃত্যু ছাড়া কোনো পথ থাকবে না। আপনি মেনে নিন। আসসালামু আলাইকুম।